বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম আরো একটা নির্জন জঙ্গলে, যেখানে আরো একটি ভয়ঙ্কর কিছু আমরা দেখার জন্য চলে এসেছি, যেখানে বলা হয়েছে এটা নাম দিয়েছে হুমুল্য বাগান। তো এই বাগানে নাকি অনেক ভয়ঙ্কর কিছু আছে, যেখানে মানুষ মানে কি বলবো চলাফেরা করে না, বিলাস আসতেও পারে না, ভয়ঙ্কর জায়গা। আসার সময় অনেকে বলেছে যে তোমরা যেখানে যাচ্ছ এটা কিন্তু খুব ভয়ঙ্কর জায়গা, খুব সাবধানতার সাথে কাজ করতে হবে এখানে, আর না যাওয়াই ভালো। তো আমরা তারপরে যেহেতু আমরা এই ধরনের তথ্য নিয়ে থাকি এবং সেখানে যেয়ে থাকি, এবং আসলে কি ভৌতিক জায়গা কি না সেগুলো আমরা তদন্ত করি। তো আজকে সেই হিসেবে আবারও চলে আসলাম। তো আমাদের সাথে থাকুন, আমরা সামনের দিকে এগিয়ে যাবো, আস্তে আস্তে দেখবো আমরা আসলেও কি ভয়ঙ্কর কিনা।
এই সবাই সাবধানে কিন্তু।
তবে যতটুকু বোঝা যাচ্ছে
এক জায়গায় সবাই সবাই এক জায়গায় এক জায়গায় এই
এই দেখেন কতদিন মানুষ আসেনি দেখেন,
যতটুকু বোঝা যাচ্ছে
দেখেন দেখেন
খেয়াল করেন।
দেখে
মাকড় সাই দেখেন,
ওরে বাবা,
মনে হচ্ছে খুবই ভয়ঙ্কর জায়গা, ঠিক আছে।
মানুষ মানে কতদিন আসি এখানে।
এখানে দেখেন আমি দেখাচ্ছি আমাদের অনেক
ওরে বাবা,
কি বাঁশ বাগানে কত বছর তো বাঁশ বাগানে
পুরাতন, ঠিক আছে, জায়গাটা অনেক পুরাতন, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন তো অনেক পুরাতন এবং চারিদিকে মাকড়সার জালে ভরপুর, ঠিক আছে, পুরোদিকে মাকড়সার জালে ভরপুর,
হ্যাঁ হ্যাঁ, এই যে ছাই দেখা যাচ্ছে মনে হচ্ছে, কত কত ইয়ে দেখে, এই দেখেন, ঠিক আছে। এই বাঁশ বাগানে কেউ বাসা কাটতে আসে না বাগানে, বাসে কোনো ভয়ঙ্কর।
খুব ভয়ঙ্কর জায়গা, দেখে মনে হচ্ছে খুব
নেই।
পাশে এইটা ঘিরেছে বাগানটা দেখেন।
ভয়ঙ্কর, ঠিক আছে, অনেক ভয়ঙ্কর জায়গা। বাঁশ মানে কি বলবো, বাঁশ দেখেন, বাঁশের ভিতর দিয়ে বাঁশ। আমরা কথা আছে গাছের পরে যে গাছ জন্মায় তার গেলে পবার গাছ হয়, তো দেখেন বাঁশের পরে বাঁশ জন্মাইছে, ঠিক এমনটা হয়েছে। এতটা ভয়ঙ্কর। বাঁশের কিন্তু মানুষের প্রচুর প্রয়োজন হয়, কিন্তু বাঁশ কেউ কাটে না, এখানে কেউ আসেই না ভয়তে। তো আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করবো, দেখি আজকে কি হয়, কত দূর কি হয়, সামনে কিছু মিলে কিনা।
ওইটা শব্দ আছে কি সুন্দর আছিস?
খুব ভয়ঙ্কর শব্দ হচ্ছে কিন্তু, হ্যাঁ, চারিদিকে একটা কিছু একটা শব্দ হচ্ছে, ঠিক আছে।
শব্দ
এখানে খুবই ভয়ঙ্কর একটা জায়গা।
আমরা সাবধানে আর সামনে কেন যাক, সাবধানে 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 যা, বললাম এই রোডে আসার দরকার নেই।
আমরা কিন্তু আমরা কিন্তু ইতিমধ্যে সেই এসেছি আমরা একটা গাছের উদ্দেশ্যে, ঠিক আছে, একটা গাছের উদ্দেশ্যে
এই কিসের গর্ত এটা?
গর্ত দেখেন, গর্ত দেখেন, দেখেন কত বড় গর্ত।
গর্ত দেখো কত, ওরে বাবা, আস্তে আস্তে বুঝে গিয়েছে।
হ্যাঁ, মেলা আগের গর্ত তো।
আমরা এসেছি একটা গাছের উদ্দেশ্যে, ঠিক আছে। এই বাগানে একটা ভয়ঙ্কর গাছ আছে, তো সেই গাছের কাছাকাছি আমরা প্রায় চলে এসেছি। আমরা আসলে রাতের অন্ধকার তো গাছটা খুঁজে পাওয়া যাচ্ছে না, ঠিক, হ্যাঁ, রাতের অন্ধকারে লাইটও মানে সেরকম।
বন্ধুরা দেখেন,
এই যে সেই গাছ, এই সেই গাছ, দেখেন, এই এই সাবধান ভাই,
কি যেতে যাচ্ছে ওটা?
এই
ক্যামেরা ক্যামেরা, এই যে দেখেন, এই দেখেন, এই আপনারা দেখতে পাচ্ছেন?
আল্লাহ, এই
হ্যাঁ হ্যাঁ, কেউ ভয় পাইবে না,
এই
ভয় কাছে, ভয় কাছে, ভয় কাছে, এই আমার তো হাত লেগে গিয়েছে।
ভয় কাছে, কি চলে যাচ্ছে দেখেছেন, কি যাচ্ছে চলে যাচ্ছে দেখছেন?
ভয় কাছে আমার।
হ্যাঁ, এই দৌড়বে না, দৌড়বে না, দৌড়বে না, ভয়ঙ্কর একটা কিছু আবার দেখতে পাচ্ছি, ঠিক আছে,
হ্যাঁ ভয় কাছে।
এই গাছটা ভেঙে কি
সাবধান সাবধান সাবধান
এই এক মিনিট এক মিনিট এক মিনিট,
সারা গাছ
নাই নাই
গাছের
দেখেন দিন।
নাই, এই এই কিন্তু সে সারা গাছ, কিন্তু
গোড়ায় কিনা যাওয়া উত্তম ছিল। সারা গাছ তো,
হ্যাঁ
সারা গাছ,
সারা গাছ, সারা গাছ, সারা গাছ।
হ্যাঁ হ্যাঁ, এই মুরব্বীরা বলে বলে সেই এই গাছটা বলে থাকে বলো।
এই সারা গাছ কিন্তু খুবই ভয়ঙ্কর গাছ। হ্যাঁ বন্ধুরা, আপনাদের দেখানোর চেষ্টা করবো, আসেন। এই গাছের নিচ থেকে চলে গেল, আপনারা দেখেন এই গাছটা দেখেন
সাবধানে সাবধানে সাবধানে।
এই এক জায়গায় থাক সবাই।
খুবই ভয়ঙ্কর। এই গাছের নাম হচ্ছে সারা গাছ। আপনারা দেখেন গাছটা একটু দেখানোর চেষ্টা করেন, হ্যাঁ গাছটা একটু একটু প্রমাণে একটু প্রমাণে, খুবই ভয়ঙ্কর গাছ।
এই দেখেন,
দেখেন এত বড় সারা গাছ আসলে খুঁজে পাওয়া কিন্তু খুবই মুশকিল।
এই গাছের ডাল দেখেন।
এত বড় সারা গাছ, বয়স কিন্তু অনেক এই গাছটার, হ্যাঁ হাজার বছরের অধিক বা শত বর্ষ গাছ যার বলা হয়, শত বছরের অধিক এই গাছ।
আমার জীবনে এত বড় সারা গাছ আমি জীবনও দেখিনি। অনেক। এই দেখো বললা, ওরা গাছে উঠেছে, ওই দেখো গাছের দিকে দেখে বললা গাছতে লাভ ওরে বাবা,
দেখেন খুবই ভয়ঙ্কর একটা জায়গা। গাছটা দেখেছেন, ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর গাছ। গাছটা ভয়ঙ্কর, দেখা দেখানোর চেষ্টা করেন একদম উপরে মাথাটা মাথাটা দেখেন কিরকম ভয়ঙ্কর।
এই দেখেন, ওরে ভাই,
আচ্ছা, আমাদের এখানে বেশি
সারা গাছ
সারা গাছে দেখেন, সারা গাছ।
ওয়েট করা সমস্যার ভিতরে পড়তে আমরা
ঠিক আছে, এখানে
গাছে হাত দিস গাছে হাত দিস
জায়গাটা ত্যাগ করা যাক।
বেশি না, থাকা চলেন, হাঁটেন হাঁটেন, পিছনে পিছনে।
আসলে অনেক ভয়ঙ্কর গাছটা।
সারা গাছ
লাইট মার, লাইট মার, লাইট মার, লাইট মার, লাইট।
আমরা।